কলকাতাটা মোটামুটি বা বাংলাটা হাব হয়ে গেছে জেহাদি জঙ্গিদের, এখান থেকে তারা দেশে সারা দেশে ছড়াচ্ছে।
বিজেপির ডাবল ইঞ্জিন সরকার নাকি সবচেয়ে বড় চোর, এমন কত কটাক্ষ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
চোদ্দ বছরের কাজ নেই, কল নেই, কারখানা নেই, শিল্প নেই। তার সরকার এবং তার দলের সমস্ত যুব ছাত্র এমএলএ মন্ত্রীরা সমস্ত কাঠগোড়ায় সব জেল খাটছে। তারপরও mamata banerjee কোন মুখে কথা বলেন এটা ভাবলে আমার খুবই অবাক লাগে। এবং তিনি বিভিন্ন জায়গায় এই তারণ্য নিরন্ন এই সমস্ত কী সমস্ত নামকরণ উনি করেন, সেই সমস্ত জিনিস যেগুলো, হ্যাঁ হ্যাঁ সুজন্য নিজন্য, এগুলো কিন্তু আমি ঘেঁটে ঘেঁটে বাংলা অভিধানেতে পাইনি। কিন্তু বিষয় হলো, mamata banerjee আপনি কি চান যে মৃত লোকেদের নাম ভোটার লিস্টে থাকবে, বাংলাদেশিদের নাম, রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থাকবে? আপনি কি চান একাধিক জায়গায় যাদের নাম রয়েছে তাদের নামও ভোটার লিস্টে থাকবে? কেন? ব্যারাকপুরে বা বহু জায়গায় এর পূর্বে ওই জয় শ্রীরাম এই ধ্বনি দেওয়ার জন্য mamata banerjee গাড়ি থেকে নেমে তাড়া করেছিলেন। তো সুতরাং সেই ব্যাপারেও মুলতবিটা আনা উচিত ছিল। যদি দেশে আইন থাকে আর ইলেকশন কমিশন যদি সত্যি স্ট্রিক্ট হয়, তাহলে উদয়নদের তো জেলে থাকার কথা, অ্যারেস্ট হওয়ার কথা। গত চোদ্দ বছরে বাংলার মানুষের কাছে মমতা ব্যানার্জির বা তৃণমূলের গ্রহণযোগ্যতা বা বিশ্বাসযোগ্যতাটা তলনিতে এসে ঠেকেছে। Fake news, fake video, fake কথাবার্তা, তারপরে ফিরহাদ এবং কুণাল তারা সাংবাদিক সম্মেলন করছে, সব সেখানেও পড়ানো বিষয়। দেখা যাক আগামী দিনে কত দূর সেটা যায়।
দিল্লি পুলিশের বিরুদ্ধে কলকাতায় এফআইআর করবেন নির্যাতিতা, জানালেন কুণাল ঘোষ। কি বলবেন?
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এটা বিষয়টা হলো সৌমেন্দু অধিকারী আমাদের দলের সাংসদ দিল্লিতে মন্দির মার্গে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই ধরনের ফেক ভিডিও ছড়ানোর জন্যে, ভাইরাল করার জন্যে একটি এফআইআর করেছেন, তারই কাউন্টার এটা।
একাধিক আধার কার্ড সহ এবং ভোটার কার্ড সহ ধৃত বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল, তিনি থাকছিলেন কলকাতা।
না না, কে অভিনেত্রী, কে নায়ক নায়িকা, কে গায়ক গায়িকা, এ সমস্ত বিষয় দেশের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন রয়েছে, দেশের জাতির সুরক্ষার প্রশ্ন রয়েছে। এবং ভারতবর্ষে আরেক জায়গাতেও আমরা দেখলাম যে ওই মডিউলের বোধহয় চিফ ছিল কি শ্যামা পারভিন, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। তো সুতরাং তার আগে আর চারজন পুরুষ জঙ্গিকে অ্যারেস্ট করা হয়েছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলেই শামা পারভিনকে অ্যারেস্ট করা হয়েছে। সুতরাং এই যে বিভিন্ন জায়গায় কলকাতাটা মোটামুটি বা বাংলাটা হাব হয়ে গেছে জেহাদি জঙ্গিদের, এখান থেকে তারা দেশে সারা দেশে ছড়াচ্ছে এবং ভারতবর্ষের নাশকতামূলক কাজ করার জন্য তারা ছড়িয়ে রয়েছে। তো সেটাকে তো কখনো, তার সঙ্গে তো কখনো নিশ্চয়ই ভারতীয় হিসাবে রাজনীতি পরে, দল পরে, নির্বাচন পরে, এগুলো তো থাকবে, কিন্তু প্রথমে তো আমি ভারতবাসী, আমি ভারতীয়। তো সুতরাং নিশ্চয়ই এই সমস্ত জঙ্গি, জেহাদি, বাংলাদেশি, রোহিঙ্গা, পাকিস্তানি এদের সঙ্গে তো নিশ্চয়ই বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা কম্প্রোমাইজ করা যাবে না।
দরকার হলে জীবন দেব, কিন্তু আমার ভাষা কাটতে দেব না, আমার মাটি কাটতে দেব না। যে মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন, সেই মঞ্চ থেকেই অনুব্রতকে বসিয়ে রাখা হলো এবং পরবর্তীকালে দেখা গেল সেই অনুব্রত রাজ মানে রাজ্যপাট ফিরে পেলেন।
কোন ভাষার কথা বলছেন মমতা ব্যানার্জি? একটা তো বাংলা ভাষা, রবীন্দ্রনাথের ভাষা, সুনীতি চট্টোপাধ্যায়ের ভাষা, নীরেন চক্রবর্তীদের বাংলা ভাষা এবং আরও আমাদের কবি সাহিত্যিকদের, প্রণম্যদের বাংলা ভাষা। আরেকটা তার নিজের একটা শুভনন্দন মার্কা একটা বাংলা ভাষা, এবং তিনি বিভিন্ন জায়গায় এই তারণ্য, নিরন্ন এই সমস্ত কী সমস্ত নামকরণ উনি করেন, সেই সমস্ত জিনিস যেগুলো, হ্যাঁ হ্যাঁ সুজন্য, নিজন্য, এগুলো কিন্তু আমি ঘেঁটে ঘেঁটে বাংলা অভিধানেতে পাইনি।
সুজন্য এবং নিজন্য, সুজন্য এবং নিজন্য।
এইটা গেল একটা ভাষা। আর একটা হচ্ছে এই কিছুদিন আগে পুলিশ পরিবার গোষ্ঠী তার মা বউদের সম্পর্কে যে ভাষা প্রয়োগ করেছে কেষ্ট, সেটা একটা বাংলা ভাষা। কোন বাংলা ভাষার প্রসার উনি ঘটাতে চাইছেন সেটা যদি একটু পরিষ্কার করে বলেন।
বিজেপির ডবল ইঞ্জিন সরকার নাকি সবচেয়ে বড় চোর, এমন কত কটাক্ষ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যাপারটা এই বাংলায় একটা কথা আছে অনেক দিন ধরে, প্রবাদ বাক্য, চোরের মার বড় গলা। এছাড়া আর কিছু এই সম্পর্কে আমার বলার নেই।
বাংলায় কাজের অভাব নেই, পরিযায়ী শ্রমিকদের চলে আসার বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি যদি পরিযায়ী শ্রমিকরা এখন বাংলায় আসেন, কি কাজ দেবেন মুখ্যমন্ত্রী?
মানে সাড়া দিচ্ছে, ও আবেদন করছে আর পরিযায়ী শ্রমিকরা হাসছে। একজন পরিযায়ী শ্রমিক তো জয়পুর রাজস্থান থেকে তো যা বলার বলে দিয়েছে। চোদ্দ বছরের কাজ নেই, কল নেই, কারখানা নেই, শিল্প নেই, আর যে সমস্ত চাকরি বাকরি রয়েছে ছাব্বিশ হাজার পিচ রাস্তায় এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে এবং এই বর্ষাতে তারা ঘুরে বেড়াচ্ছে। আরও কদিন পর আরও বত্রিশ হাজারে কী হাল হবে তার ঠিক নেই। তার সরকার এবং তার দলের সমস্ত যুব, ছাত্র, এমএলএ, মন্ত্রীরা সমস্ত কাঠগোড়ায় সব জেল খাটছে। তারপরও মমতা ব্যানার্জি কোন মুখে কথা বলেন এটা ভাবলে আমার খুবই অবাক লাগে।
মুখ্যমন্ত্রী আবার নতুন করে একটা স্লোগান দিয়েছেন যে খেলা হবে, যে খেলা হবে স্লোগান তিনি এর আগেও দিয়েছিলেন, কিন্তু এবারে কি খেলা হলে একটু বিপদেই পড়বেন? কারণ এবারে একটু অশনি সংকেত যেন দেখা যাচ্ছে মনে হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে জয় বাংলা এবং খেলা হবে দুটোই ধার করা বাংলাদেশের। এখন উনি এই জয় বাংলা স্লোগান কেন দিলেন? মুজিবুর রহমানের সেই ওনাদের স্বাধীনতা আন্দোলনের, ভাষা আন্দোলনের স্লোগান, আর এই খেলা হবে এটাও তো বাংলাদেশেরই থেকে ধার নেওয়া। তো সুতরাং আমাদের দেশের বা নিজেও অনেক স্লোগান তো দিতে পারেন, এই বাংলাদেশি স্লোগান কেন দিচ্ছেন? ওনার কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে?
মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলায় যদি কারোর নাম বাদ যায় তাহলে দামামা বাজবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল বাজবে, শঙ্খ উলুধ্বনি হবে। আমি বেঁচে থাকতে বাংলায় এনআরসি করতে দেবো না, দরকার হলে জীবন দেবো, কিন্তু বাংলার মাটি থেকে ভাষা এবং ঠিকানা কেড়ে নিতে দেবো না। কি বলবেন?
এটা বুঝবে ইলেকশন কমিশন, বুঝবে যাদের দায়িত্ব রয়েছে যে সারা ভারতবর্ষে একটা সঠিক নির্ভুল ভোটার লিস্ট করা এক, আর দুই হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং দেশের বা জাতির নিরাপত্তা সুরক্ষা রক্ষার দায়িত্ব কেন্দ্র সরকারের, তারাও সেটা দেখবেন। কিন্তু বিষয় হলো মমতা ব্যানার্জি, আপনি কি চান যে মৃত লোকেদের নাম ভোটার লিস্টে থাকবে, বাংলাদেশিদের নাম, রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থাকবে? আপনি কি চান একাধিক জায়গায় যাদের নাম রয়েছে তাদের নামও ভোটার লিস্টে থাকবে? কেন? এটা আর আমাকে বলে দিতে হবে না। এই জিনিসটা যারা চান, আপনি যে এই সমস্ত বড় বড় কথা বলছেন, আপনি ধমক দিচ্ছেন, চ্যালেঞ্জ করছেন, তো সেটা তো আপনিই তো একদিন নির্ভুল ভোটার লিস্টের জন্য আন্দোলন করেছিলেন। এই যে তেরো জন মানুষকে আপনি যে মারা গিয়েছিল, আপনি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন তিরানব্বইয়ের একুশে জুলাই, তার তো প্রথমটা ছিল যে no I card no vote. তো আজকে এবং আপনি তখন সাম অটওয়াল যে ছিলেন ডেপুটি স্পিকার, তাকে আপনি বাঞ্চে সব কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। সেই কাগজগুলো যদি থেকে থাকে তাহলে দেখা যাবে সেই কাগজে ভর্তি ছিল, অন্তত আপনার কথা মতন, বাংলাদেশিদের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম। তো সুতরাং তাদের নাম কেন থাকবে ভোটার লিস্টে? মমতা ব্যানার্জি, আপনি বলবেন? আপনি খোলসা করে একটু বলবেন কাইন্ডলি?
প্রকাশ্যে নির্বাচন কমিশনের বিএলআরওদের হুমকি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন যে রাজ্য সরকারের অধীনে আপনারা কাজ করেন, তাই জাতীয় নির্বাচন কমিশনের কথা শুনতে হবে না। তো সরাসরি ভারতের সাংবিধানিক গঠনতন্ত্রের ওপর আঘাত দিচ্ছে।
উনি বলতে পারেন না। ওনার ব্যাপারটা হচ্ছে ওনারও ধ্যান ধারণার সঙ্গে ওনার যারা সাবঅর্ডিনেট, এই যে কিছু is IPS আছে আর কিছু ওনাকে ঘিরে যে স্তাবকের দল আছে, যারা ওই মন্ত্রী, এমএলএ, এমপি, তারাও ভেবেছিল বা উনিও বোধহয় সেটাই ভাবেন যে উনি মুখ্যমন্ত্রী রয়েছেন, আর ওদেরও ধারণা যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী রয়েছে, আমরা যা খুশি তাই করতে পারি। না, এটা করা যায় না, এগুলো বলাও যায় না, এগুলো করাও যায় না, এবং সেটা বিনাশকালে বিপরীত বুদ্ধি। তো সুতরাং এইগুলোর উনি ফলাফল বা পরিণাম ভয়ঙ্কর, সেগুলো এগুলো যদি উনি চালিয়ে যান সেই পরিণাম ওনাকে ফেস করতে হবে।
শুধুমাত্র বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা ভোট ব্যাংকের জন্যই বাঁচানোর জন্যই কি বিপজ্জনক খেলায় নেমেছেন?
তো ওর ভাইপো, সে তো নেতাজি নয়, সে তো গান্ধীজি নয়। সাত লক্ষ বারো হাজার ভোটে অভিষেক জিতবে, অভিষেকের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডই বাকি, এমন কিছু তো এক্সট্রাঅর্ডিনারি পলিটিক্যাল পার্সোনালিটি তো নয়। মমতা ব্যানার্জি তো বোধহয় ছ সাতবার এমপি ছিলেন, কখনো কি সাত লক্ষ বারো তো দূরের কথা, তার হাফ বা ওয়ান থার্ড ভোটে জিতেছিলেন? তো সুতরাং এই সমস্ত ভোটে সমস্ত ভুয়া জাল ভোটার মানুষকে ভোট দিতে দেব না, বিশেষ একটা সম্প্রদায় তারা লুট করবে এবং এই রোহিঙ্গা বাংলাদেশিরা ভোটার লিস্টে নাম থাকবে, এরকম হলে পরে সাত লক্ষ বারো হাজার ভোটে জেতা যায়।
বৃহস্পতিবার রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে সংসদে মুলতবি প্রস্তাব হিসেবে জমা দিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এদিন লোকসভায় জমা দেওয়া অভিযোগপত্রে মহুয়া লিখেছেন যে একটি ভিডিওয় দেখা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক স্থানীয় বাসিন্দাকে জয় বাংলা স্লোগান তোলার জন্য রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন। একই রকম জয় শ্রীরাম হুঁশিয়ারির জন্য তো
আগেও বললাম, এখনও বলছি, জয় বাংলাটা আমাদের দেশের স্লোগান নয়। জয় পশ্চিমবাংলা হতে পারে। হ্যাঁ, জয় বাংলাটা মুজিবুর রহমানের দেওয়া ভাষা আন্দোলনের স্লোগান এক। আর মহুয়া ওই মুলতবি প্রস্তাবের জন্য যেটা জমা দিয়েছে, তার আগে তো ব্যারাকপুরে বা বহু জায়গায় এর পূর্বে ওই জয় শ্রীরাম এই ধ্বনি দেওয়ার জন্য mamata banerjee গাড়ি থেকে নেমে তাড়া করেছিলেন। তো সুতরাং সেই ব্যাপারেও মুলতবিটা আনা উচিত ছিল।
মহুয়া মৈত্রর কথা অনুযায়ী কেউ নাকি ভারতবর্ষে থাকতে চায় না, ভারতবর্ষের থেকে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো নাকি অনেক বেশি উন্নত, যে দেশে থাকেন সে দেশেরই অপমান করছেন মহুয়া মৈত্র।
এর আগে ওর একটা মেম্বারশিপ গেছে, এরপরেও আমি বলবো সর্বজন শ্রদ্ধেয় স্পিকার ওম বিড়লাজিকে যে এই ধরনের কথা যারা বলে পার্লামেন্টে দাঁড়িয়ে রেকর্ডেড স্পিচ, সুতরাং তাদের সংসদে মেম্বার থাকার কোনো অধিকার নেই। আর সবচেয়ে বড় কথা, সায়নীও তো একটা দ্বিতীয় শ্রেণীর একটা অভিনেত্রী বা নায়িকা, তো সুতরাং রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডও তো নেই যে বাংলায় একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের হিস্ট্রি আছে বা সেখানে ইমার্জ করেছে পলিটিক্যাল নেত্রী হিসাবে বা ছাত্র যুব আন্দোলন, কোনোটাই নয়। সুতরাং এটা খুব দুর্ভাগ্য যে এই সমস্ত মানুষকে mamata banerjee নিজের ভাবমূর্তির ব্যাপারে অত্যন্ত সচেতন, তিনি জানেন যে তার দ্বারা হবে না, তাই তিনি এই সমস্ত এই সমস্ত এলিমেন্টদের এমএলএ এমপিতে দাঁড় করিয়ে বা রাজ্যসভায় দাঁড় করিয়ে তাদেরকে পাঠান। একদিকে হচ্ছে যে তারা তাদের একটা যাই হোক নিজস্ব একটা ভাবমূর্তি, সেটা দলের কাজে লাগবে, আর দ্বিতীয়ত হলো তারা কোনোদিনই মমতা ব্যানার্জির থ্রেট হবে না পলিটিক্যাল, তার কারণ এদের তো রাজনৈতিক বেস নেই, পলিটিক্যাল বেস নেই, ভূমি নেই।
ভোটার তালিকার সংশোধন নিয়ে এবার কড়া হুঁশিয়ারি দিচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার কথা এটা বিহার নয়, এটা বাংলা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলছেন যে নাম বাদ দিয়ে দেখুক, আমরাও বুঝিয়ে দেবো যে খেলাটা এত সহজ নয়। কি বলবেন?
এরপরে উচিত যদি দেশে আইন থাকে আর ইলেকশন কমিশন যদি সত্যি স্ট্রিক্ট হয়, তাহলে উদয়নদের তো জেলে থাকার কথা, অ্যারেস্ট হওয়ার কথা। এই সমস্ত কথা বলা যায় না। ভারতবর্ষের সংবিধান যে এনর্মাস পাওয়ার ইলেকশন কমিশনকে দিয়েছে, এবং দু হাজার তিন সালে mamata banerjee তো তখন বিরোধী নেত্রী, সেই সময় তো আঠাশ লক্ষ নাম বাদ গিয়েছিল, তখন তো উদয়ন উদয়নের বাবা তো তখন লেফট ফ্রন্টে, তখন তো উদয়ন চিৎকার করেনি, এই সমস্ত কথা বলেনি। আসলে উদয়নরা ওই বামপন্থা থেকে, ফরওয়ার্ড ব্লক থেকে আসা দিদির দয়াতে মন্ত্রী হয়েছে, সেইখানে নম্বরটা যাতে না কমে তার জন্য এই সমস্ত কথা বলে।